কোবরা বালিকা এতিমখানা মাদ্রাসা প্রাঙ্গণে প্রতি বছর এই মাদ্রাসায় 15 এবং 16ই কার্তিক বাৎসরিক মহান ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়ে থাকে। এবছর অনুষ্ঠিত হবে। সেই ইসালে সওয়াবের প্রস্তুতি সভা এইমাত্র সমাপ্ত হলো এবং সমাপ্তের পরে আমরা বাণী মিডিয়ার মুখোমুখি পেয়েছি মহামান্য মুফতি রজব আলী সাহেবকে। আজ যে এইমাত্র প্রস্তুতি সভা শেষ হলো, অনেক মানুষের সমাগম হলো, কি বলবেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের লাইভ প্রোগ্রামে এই ইন্টারভিউ অনুষ্ঠান যারা শেয়ার করছেন বা যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে খাদিজা মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সকলের হায়াতে তাইয়্যিবা ও সেহাতে কুল্লিয়া কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পবিত্র জীবন নিয়ে বেঁচে থাকুন। খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা 2012 সালে প্রতিষ্ঠিত হয়, যেটা ছিল অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের কর্মকর্তাগণের একটা নারী শিক্ষার অগ্রগতিতে এক সোনালী স্বপ্ন। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের বর্তমান সম্পাদক মুফতি আব্দুল মাতিন সাহেব তার সেই স্বপ্নকে বাস্তবায়ন উপলক্ষে তিনি দক্ষিণ গোলাইচন্ডী গ্রাম, যেটা সাতচূড়া বাজার সংলগ্ন, এই গ্রামেই 2012 সালে খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সদস্য, সমর্থক, ভক্ত, অনুরক্তদেরকে নিয়ে, যেখানে বর্তমান অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সুপ্রিমো মুফতি সাহেবেরও এক অনবদ্য ভূমিকা ছিল। যদিও আমিও তখন বয়সে অনেকটাই নবীন ছিলাম, এখান থেকে 2012 মানে আজ থেকে 13-14 বছর আগে। তো আমি বয়সে নবীন থাকলেও মহামান্য মুফতি সাহেব দ্বয়ের ছত্র ছায়া পেয়ে এবং তাদের সোহবত লাভে ধন্য হয়ে এই মাদ্রাসা পরিচালনার দায়িত্ব আমার উপরেই পড়ে। সেখান থেকে বাৎসরিক ইসালে সওয়াব ধারাবাহিকভাবে চলছে। প্রথম বছর আমরা পয়লা জ্যৈষ্ঠী বাৎসরিক ইসালে সওয়াব কায়েম করেছিলাম। তার পরবর্তী বছর থেকে যেহেতু প্রতিষ্ঠানটা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির স্মৃতিতে প্রতিষ্ঠিত, আর ওনার ইন্তেকাল হয়েছিল 1352 সালের 16ই কার্তিক, সেই হিসাবে আমরা 15-16 কার্তিক বাৎসরিক ইসালে সওয়াবটা পালন করে আসছি আলহামদুলিল্লাহ। তো আলাদা করে এখানে আমরা হুজুরেরা স্মৃতিসভা করি না, এটাই স্মৃতিসভা, এটাই বাৎসরিক ইসালে সওয়াব। বিগত 7 দিনে আমরা ইসালে সওয়াব করি সব দিক দিয়ে সফলতা পেয়েছি। মানুষের দান দাক্ষিণ্য বলি, জনতার অংশগ্রহণ বলি, মানুষের ঢল বলি, আর সামগ্রিকভাবে আমরা ইসালে সওয়াব করে সফলতা লাভ করেছি। আর এখন তো আলহামদুলিল্লাহ খাদিজা মাদ্রাসার শুধু 500 থেকে 600 এজেন্ট আছে। এখন তো আমি আল্লাহ শুকরিয়া যে ডাক দিলে এক ডাকে কিছু না পেলেও 600 এজেন্ট পাবো। এই 600 এজেন্ট তো আমার ছিল না, যারা অধিকাংশ নওজোয়ান, তরুণ, যুবক, যে যুবকদের রক্তে একদিন আল্লাহর দ্বীন জিন্দা হয়েছিল, এইরকম 600 থেকে 650, 700 তরুণ নওজোয়ান খাদিজার সৈনিক হিসাবে পাওয়া, এটা আমি মনে করি যে আমার বিরাট সৌভাগ্যের ব্যাপার। আমি তাদের কাছে যতটা ভালোবাসার উপযুক্ত নই, তারা তার চাইতে আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি শ্রদ্ধা করেন, আন্তরিকতা প্রদর্শন করেন। সর্বোপরি তারা খাদিজা মাদ্রাসার জন্য নিবেদিত প্রাণ। এখান থেকে যদি আমরা 3-4 বছর ব্যাকে যাই, তো এই 600, 650, 700 ছেলে তো আমার একদিন ছিল না। আর এই মাদ্রাসা তো আপনারা ভালোই জানেন যে খাদিজা ফাতেমা একযোগে চলে। বর্তমানে রেজিস্টার স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি হলে রেগুলার আমরা তো 1200 বলতে পারি। তো এই 1200 বাচ্চার 3 বেলা খাওয়া, এদের টিচারদের বেতন, এদের ইলেকট্রিক বিল, সবই তো জনগণের দান। সুতরাং জনগণের যে নেক দৃষ্টি খাদিজা এবং ফাতেমা মাদ্রাসার প্রতি নিবেদিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এছাড়া এই দুটো প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠান আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এবং আল্লামা হুজুরের স্মৃতিতে, আর একটা প্রতিষ্ঠান আল্লামা হুজুরের স্মৃতিতে এবং হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, তাঁরই নামে নামাঙ্কিত। তো আমি অন্তত ব্যক্তিগত জায়গাতে দাঁড়িয়ে বা ব্যক্তিগতভাবে এটা মনে করি বা বিশ্বাস করি, একদম আন্তরিকতার সাথে মনে করি না, আমি বিশ্বাস করি যে আম্মাজান দ্বয়ের অর্থাৎ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রুহানি নেক দোয়া এই প্রতিষ্ঠানের মধ্যে। সর্বোপরি যার স্মৃতি বিজড়িত এই উভয় প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির নেক দোয়া এই প্রতিষ্ঠানের দোয়া, যে কারণে এই প্রতিষ্ঠানে তো আমার ওয়াজ নসিহত বলি, জলসা জুলুস বলি, জনগণের আহ্বানে সাড়া দেওয়া বলি, এছাড়া আমি নিজে একটা সার্ভিস করি, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছি, সেখানে সময় দেওয়া বলি, সব কিছুর ভিতর দিয়ে অ্যাকচুয়ালি এই দুটো প্রতিষ্ঠান চালানোর মতো কোনো যোগ্যতাই আমার নেই।
আমার হাজারো অযোগ্যতার ভিতর দিয়ে এই সমস্ত মহামনীষীদের দোয়া এবং আল্লাহর রহমতে উভয় প্রতিষ্ঠান খুব ভালোভাবে চলছে। আর যে ব্যাপারে আপনারা আমার সাক্ষাৎকার নিতে চাইছেন, আমি বলবো যে খাদিজা মাদ্রাসার ইসালে সওয়াব এবার সফল হবে ইনশাআল্লাহ। কারণ এদের এজেন্টরা আজকে যেভাবে সাড়া দিয়েছেন, সাইবার সেলের সদস্যরা যেভাবে সাড়া দিয়েছেন, বা আপামর জনসাধারণ যেভাবে আজকে ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিং এ তারা অংশগ্রহণ করেছেন, সাহায্য সহানুভূতি ও সহযোগিতার প্রশস্ত হাতকে লম্বা করে দিয়েছেন। তো আমার আন্তরিক বিশ্বাস এবছরও খাদিজা মাদ্রাসা ইসালে সওয়াব সফল হবে ইনশাআল্লাহ। বাকি রহমত আল্লাহ, তিনি কবুল করুন, আমিন।
প্রস্তুতি মিটিং এ কি কি বিষয় নিয়ে প্রস্তুতি মিটিং ছিল?
আমাদের প্রস্তুতি মিটিং এর তো অনেকগুলো পর্যায় বা পর্ব থাকে। তো আসলে একটা ব্যাপার এখানে আমাকে উল্লেখ করতেই হয় বা স্মরণ করাতেই হয় সবাইকে, সেটা হলো এটা মেয়েদের প্রতিষ্ঠান। ইসালে সওয়াবের আগত মেহমান যারা, তাদের একটা জায়গাতে একটু অসুবিধা হয়, সেই জায়গাটা হলো যেহেতু আমরা মাদ্রাসা অভ্যন্তরে কাউকে প্রবেশ করতে দিতে পারি, এই জন্য পর্যাপ্ত পরিমাণ মেহমানদারির সুযোগ আমাদের, যে সুযোগটা আমাদের প্রস্তুতি মিটিং এ থাকে, যে সুযোগটা আমরা অন্যান্য সময় তিনতলা করে খানাপিনার আলাদা আয়োজন করি, যেমনটা আজকে করা হয়, হ্যাঁ, অন্তত সবাই মানসিক তৃপ্তির সাথে একটু খানাপিনা বা মেহমান নামাজি গ্রহণ করতে পেরেছেন, বা আমরা মেহমান নামাজি খাদিজা মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে করতে পেরেছি। এখানে তো সময় এটা হয়ে ওঠে না। তো এ ব্যাপারে কিছু কিছু মানুষের হয়তো সেটা রাগ খুব দুঃখ বলবো না, কারো কারো হালকা হয়তো শেখায় থাকে যে এর চাইতে আরেকটু ভালো হলে হ্যাঁ আরো সুন্দর হয়ে উঠতো, কিন্তু সেটা হয়তো পসিবল হয় না। এর জন্য আমি অবশ্যই জনগণের কাছে ক্ষমা চেয়ে নেব। তো ইসালে সওয়াবের প্রস্তুতি সভায় এইটাকে আমরা আলোচনায় এনেও সমাধান করতে পারবো না। ইতিপূর্বে আমরা আলোচনায় এনেও সমাধান করতে পারিনি বা কোনো সমাধান সূত্র বার করতে আমরা পারিনি, যে কারণে আমাদের প্রস্তুতি সভায় আমরা এই জাতীয় বিষয়গুলো আলোচনাতে আনি। আমাদের প্রস্তুতি সভার অনেকগুলো উদ্দেশ্যের একটা উদ্দেশ্য হলো দূর দূরান্তে খাদিজা মাদ্রাসার বার্ষিক ইসালে সওয়াবের মেসেজ বা বার্তাকে পৌঁছে দেওয়া। দুই, আমাদের গ্রামে গ্রামে সদস্য এজেন্ট যারা আছেন, যারা দায়িত্ব নিয়ে সদস্য বৃদ্ধির কাজটা করেন, তো তাদেরকে ডাকা এবং তারাও আহ্বান জানালে স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং তারা চিঠিগুলো নেন। তো আমাদের দ্বিতীয় উদ্দেশ্য এজেন্টের হাতে চিঠিগুলো পৌঁছে দেওয়া। আমাদের তিন নম্বর উদ্দেশ্য হলো খাদিজা মাদ্রাসা ইসালে সওয়াব উপলক্ষে বিভিন্ন এলাকার, বিভিন্ন থানার, এমনকি বিভিন্ন জেলার মানুষ খাদিজা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবে দান করা। তো সেই উদ্দেশ্যে বিভিন্ন থানা, বিভিন্ন জেলা, বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন গ্রামে আমাদের মাদ্রাসা ইসালে সওয়াবের বিলবোর্ড, কুপন, পোস্টার, হ্যান্ডবিল এগুলো পৌঁছে দেওয়া, যাতে খাদিজা মাদ্রাসা বাৎসরিক ইসালে সওয়াবটা সফলতা লাভ করে।
আমরা বিগত দিনে দেখেছি যে ওপার বাংলা থেকে বক্তা উপস্থিত থাকে আগত মেহমান হিসাবে, এবং ওপার বাংলার ফুরফুরা শরীফ থেকেও উপস্থিত থাকে। এবছর কিন্তু
ওপার বাংলা থেকে অন্যান্য বার ইসালে সওয়াবে ওপার বাংলার বিশিষ্ট ওয়াইজিন বা নাসেহিন বা বক্তারা থাকেন। আসলে খাদিজা মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য যারা, বরাবরই আমি একটা কথা ক্লিয়ার করে দিয়েছি, পরিচালন কমিটির সদস্যরা ওপার বাংলা থেকে কাউকে দাওয়াত করে আনে। এটা আমাদের পুরো অঞ্চল, আমার অঞ্চলে ধরুন 17-18টা গ্রাম, এই 17-18 খানা গ্রাম মিলে আমাদের এবং প্রত্যেক গ্রামে কেউ না কেউ এবং তারা স্বতঃস্ফূর্ত হবে। ওপার বাংলা থেকে যেসব বক্তাদেরকে আনা হয়, এটা আমি বলবো তাদেরই উদ্যোগ, তাদেরই উদ্যোগ। আগামী বৃহস্পতিবার আমাদের, হ্যাঁ, আমরা আগে থেকে কাউকে বলে রেখেছি ইসালে সওয়াব কমিটিকে নিয়ে বসবার পরে কোন কোন বক্তা এবছর আমাদের থাকবেন সেটা ওই মিটিংয়ে সিদ্ধান্ত হবে। যে কারণে এক্ষুনি আমার পক্ষে এ ব্যাপারে কিছু বলা সম্ভব হবে। আর দ্বিতীয় কথা, ফুরফুরা শরীফ থেকে কারা কারা আসবেন, আমার সাথে অনেকের কথা হয়েছে, যেমন আসিফ বিল্লাহ ভাইজানের সাথে কথা হয়েছে, শাহিন ভাইজানের সাথে কথা হয়েছে, বা আমি অন্য অন্য আরো কারো কারো সাথে আমি আলোচনা করেছি। আমি এক্ষুনি তাদের নাম প্রকাশ করছি না, হয়তো তারা আসলেও, তবে আমি চাইবো যে তারা আসুন। মুজাহিদ সিদ্দিকী হুজুর কেবলা গতবার আসতে পারেননি, এবং আমি গতবার বলেও রেখেছিলাম যে আপনি আগামী কয়েকদিন বুঝতে পারবেন। তো এছাড়া আমি আশা করছি যে পীরজাদা শাহিন সিদ্দিকী আল কুরাইশি তিনি আসবেন, আলহামদুলিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি উনিও আসবেন, এবং অন্য অন্যরা, আমি অন্যান্যদের সাথে যোগাযোগ চালাচ্ছি, যদি তারা আসেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ থাকব। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিবার তাদের প্রতি কৃতজ্ঞ থাকবে, খাদিজা মাদ্রাসা পরিবার তাদের প্রতি কৃতজ্ঞ। বেতলা ফুরফুরা শরীফের মতাদর্শের মাধ্যমে, সুতরাং বেতলার মতাদর্শের কোন ওলামায়ে কেরাম আমাদের শিক্ষা।
প্রতিষ্ঠানে আমরা দাওয়াত করে থাকতে পারলে আমরা আনন্দিত এবং আমরা গর্বিত।
আরেকটা কথা বলবো, অনেকে বলে যে এটা ফুরফুরা সিলসিলার বিরোধী মাদ্রাসা, কিন্তু এখানে যারা এসেছে তারা বুঝতে পেরেছে। যারা দূর থেকে বলে যে ফুরফুরা সিলসিলার বিরোধী মাদ্রাসা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, প্রত্যেকের জবানের তো একটা স্বাধীনতা আছে, তো প্রত্যেকেই স্বাধীনতা অনুযায়ী অনেক কিছু বলতে পারে। বিশেষ করে যাদের জবান লিসান অনিয়ন্ত্রিত, হ্যাঁ, যারা জবানকে কন্ট্রোল করতে পারে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তো আমার মনে হয় যে যারা বর্তমান সময়ে বলে বেড়াচ্ছেন যে খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা ফুরফুরা সিলসিলার মতাদর্শের কোনো প্রতিষ্ঠান নয়, এরকম ব্যক্তিরা যদি সপ্তাহখানিক খাদিজা মাদ্রাসায় এসে থাকতে পারে, আমি তাদের থাকবার জায়গা দেবো, এক সপ্তাহ ধরে মেহমান নওয়াজি করবো, এক সপ্তাহে তাদের যত কাজের ক্ষতি হয় তাদের ক্ষতিপূরণ দেবো এবং তাদের এক সপ্তাহ মেহমান দেবো। যাওয়ার সময় একটা জামা পিস, একটা পায়জামা পিস, একটা ভালো গেঞ্জি, একটা ভালো টুপি, একটা আঞ্জুমান, হাতে একটা তসবিহ এবং এক সপ্তাহ ধরে তারা খাদিজা মাদ্রাসা ঘুরে বেড়াবেন। তো বাড়িতে ফিরবার সময় খুব নিরপেক্ষভাবে তাদেরকে বলতে হবে যে এই প্রতিষ্ঠান সিলসিলার মতাদর্শে চলে না সিলসিলার বাইরের কোনো মতাদর্শ। এখানে এসে থেকে এক সপ্তাহ অবস্থান করে যদি তারা পর্যবেক্ষণ করেন, তাহলে এটা সিলসিলার মতাদর্শে চলে না অন্য মতাদর্শে চলে, সেটা তো তাদের কাছে ক্লিয়ারই হয়ে যাবে। দূর থেকে কথা বলা খুবই সহজ। আমি একটা কথার ব্যাপারে স্মরণ করবো যে অনেক সময় আমরা যেটা ঘটতে দেখি আসলে সেটা ঘটে, আর যেটা ঘটে সেটা আমরা করতে পারি। হয়তো ব্যাপারটা এরকম কিছু হবে, হতেও পারে। আরেকটু আমি এই ব্যাপারে অবশ্যই আরেকটা কথা বলবো। এ প্রসঙ্গে একটা স্মরণযোগ্য বা উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা বলেন যে আমাদের এই প্রতিষ্ঠান সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের কোন প্রতিষ্ঠান নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের যে সিলেবাস খাদিজা মাদ্রাসাতে পড়ানো হয়, জামিয়াতে পড়ানো হয়, বা আমাদের ছেলেদের প্রতিষ্ঠানে পড়ানো হয়, বা আমাদের অন্যান্য মেয়েদের প্রতিষ্ঠানে যে সিলেবাস পড়ানো হয়, সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের অনেকগুলো কেতাব আছে আমাদের প্রতিষ্ঠানে, এবং সেই কেতাবগুলো আমাদের সিলেবাস এবং এত বেশি কেতাব যারা দাবি করছে যে আমাদের প্রতিষ্ঠান সিলসিলার মতাদর্শে চলে না, তাদের প্রতিষ্ঠান সিলসিলার মতাদর্শে চলে, আমি বলবো যে আমার মনে হয় বা আমার বিশ্বাস হতে পারে যে তাদের তুলনায় সিলসিলার মতাদর্শের কেতাব আমরা বেশি পাই। সেটা হতে পারে আল্লামা হুজুরের লিখিত কেতাব যেগুলো দাদা হুজুর কেবলা সমর্থিত, হতে পারে মুফতি আজম মির্জা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সমর্থিত কোনো কেতাব। যেমন আমরা তাহকিকুল মাসাইল যেটাকে আমরা বলতে পারি সিলসিলার একটা হাতিয়ার।
আমরা আমাদের সিলেবাস ভুক্ত করে আল্লামা হুজুরের অনেকগুলো কেতাব আমরা আমাদের মাদ্রাসা ছেলে মেয়েদের জন্য সিলেবাস ভুক্ত করে। এরপরেও যদি কেউ বলে যে এই প্রতিষ্ঠান সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের কোনো প্রতিষ্ঠান নয়, তাহলে তো আমাকে বলতে হয় সেই কন্ডিশনটা পুরো বেদানার মতো হয়ে যায়। বাইরে থেকে লোকে বলে বেদানা, অথচ ওর ভিতরে গেলে পুরো দানায় ভর্তি, তাই নয় কি? বাইরে থেকে বেদানা কি নাম শুনি বেদানা, কিন্তু কাটলে কি দানা ভর্তি। কন্ডিশন তাই। লোকে বলে সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শের প্রতিষ্ঠান নয়, হ্যাঁ লোকে বলে বেদানা, কিন্তু এখানে ঢুকলে বোঝা যাবে যে সিলসিলা ফুরফুরা শরীফের দানার ভিতরে আছে, তাই না?
এর মধ্যে কতজন ছাত্রী হচ্ছে?
আমি আমার আজকের বক্তব্য বা আমার ইন্টারভিউ দিয়ে আমি একবার বলি, 1200 বেশি আমাদের রেজিস্টার খাদিজা ফাতেমা দিয়ে আমাদের এখন 1200 বাচ্চা এখন।
কি কি ডিপার্টমেন্টে পড়ানো হচ্ছে?
আমাদের এখানে তো মূল লক্ষ্য ছিল মৌলানা বিভাগীয় মাদ্রাসা করা, তো সেইভাবে আমরা আজকে 7-8 বছর হয়ে গেল এখানে বোখারি করেছি, এবং প্রতি বছর বোখারি শরীফ কমপ্লিট করে অনেকগুলি মেয়ে বার হয়। এবছরও আমাদের প্রায় 100 কাছাকাছি মেয়ে বোখারি ক্লাস ছিল, উন্নীত হয়েছিল। কিন্তু কিছু ঘাটতি আছে, যে গার্জিয়ান দূরবর্তী কারণে তারা বোখারি ক্লাসে উঠবার পরে পরে মেয়েকে বিয়ে দিয়ে দিত। আর আমরা তাদেরকে কোনো জোরজবরদস্তি করি না। তবুও আমাদের এক্ষুনি যা বোখারি ক্লাসে মেয়ে আছে এই মেয়েগুলো আগামী ডিসেম্বরে ইনশাআল্লাহ বোখারি কমপ্লিট করে পারবে। যদিও আমরা খতমে বোখারির অনুষ্ঠানটা হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি দিয়ে দিই। তো একদিকে মেয়েরা বোখারি এখানে কমপ্লিট করে, ওই সঙ্গে গভর্নমেন্ট পরিচালিত একটা সিনিয়র মাদ্রাসার সাথে আমাদের মেয়েরা সংযুক্ত আছে। সেখান থেকে তারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়, এবং উচ্চ মাধ্যমিক দিয়ে যখন এখান থেকে বার হয় তারা আলিয়া ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটি অধীনস্থ কোনো কলেজ, কোনো কলেজ বা ইউনিভার্সিটিতে তারা ভর্তি হয়। যার যে লাইনটা পছন্দ হয় সে সেই লাইনটা। আর আমাদের আর একটা উদ্দেশ্য আছে, সেটা আমি এখন ব্যক্ত করবো না। আগামী 26 সাল পড়লে আপনারা ইনশাআল্লাহ জানতে পারবেন যে এডুকেশন নিয়ে, এডুকেশনের অগ্রগতিতে আমরা নতুন একটা উদ্যম বা ভূমিকা গ্রহণ করতে পেরেছি। সেটা এক যুগান্তকারী ভূমিকা হবে। অলরেডি আমাদের কমিটির রেজলিউশন হয়েছে, কিন্তু এক্ষুনি সেটা আমরা খুব তাড়াতাড়ি।